নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে আজকের রেসিপিটা। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াই জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর দেখুন বন্ধুরা, যেভাবে আমরা মাংসর আলু কাটি ঠিক সেইভাবে বড় বড় করে আলুগুলো কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে ডিমও তিনটে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি ডিম আর আলু আমি একসাথেই সিদ্ধ করে নেব খুব ভালো করে। তো বন্ধুরা, আমি ডিম আলু দিয়েছি, কিন্তু এতে একটু লবণ দিয়ে দেব। লবণ দিলে কি হবে বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর ডিমগুলো যে দেখবেন মাঝে মাঝে ফেটে বেরিয়ে যায়, তো ডিমগুলো আর ফাটবে না, তো সেই জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। এইভাবে আমি 7-8 মিনিট অল্প আঁচে ভালো করে সিদ্ধ করে নেব। কিন্তু আলুগুলো বন্ধুরা খুব গলিয়ে আমি সিদ্ধ করব না, যেহেতু তরকারি করব তো সেই জন্য একটু অল্প বাকি রেখে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখুন, দেখে তো মনে হচ্ছে খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে আলু, আর ডিমগুলোও তো সিদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি প্রথমে ডিমগুলো তুলে নেব একটা অন্য পাত্রে। তারপর আলুগুলো আমি তুলে নেব। জলটা কিন্তু বন্ধুরা আমি ফেলে দেব। তো বন্ধুরা, কড়াটা আবারও পরিষ্কার করে আমি ধুয়ে বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা আগে খুব ভালো করে আমি গরম করে নেব। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে একদম একটা নতুন রেসিপি শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। তো বন্ধুরা দেখুন, এইগুলো হচ্ছে চোখডেমরা মাছ। তো মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো তারপরে আমি লবণ আর হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তেল কিন্তু খুব ভালো করে আগে গরম করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে 3 পিসই মাছ আছে। আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাছগুলো কিন্তু একটু বেশ কড়া করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে এইরকম নিত্য নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, মাছগুলো কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। ওই একই তেলে আমি ডিমগুলো ভেজে নেব হালকা করে। তো দেখুন বন্ধুরা, এখানেও 3টে ডিম আছে। ডিমগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে।
তো বন্ধুরা, ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কড়াতে অনেকটাই তেল আছে, আমি আর একটু অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এবার প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু বন্ধুরা গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছি। তারপর বন্ধুরা আমি দিয়ে দেব দেখুন একটু মশলা। তো এর মধ্যে আছে আদা আর রসুন, আর কিছু নেই বন্ধুরা। খুব ভালো করে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি, তো দিয়ে দিয়েছি। দিয়ে এবার কিন্তু খুব ভালো করে সব একসাথে অল্প আঁচে ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, অল্প আঁচে কিন্তু খুব ভালো করে আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা, টমেটো বেশ উল্টে পাল্টে একটু হালকা করে ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আলুগুলোও দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আপনারা যদি চান আলুগুলো কিন্তু তেলের মধ্যে আলাদা করে ভেজে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, মশলার সাথে আলুগুলো কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এইভাবে উল্টে পাল্টে ভালো করে আমি আলুর সাথে মশলাগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলু মশলাগুলো খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর খুব সুন্দর কিন্তু একটা সেন্ট উঠেছে। তো বন্ধুরা, এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু একটু বুঝিয়ে দিতে হবে, তার কারণ আলুগুলো আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম। তারপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো আর দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে কিন্তু মশলার সাথে আলুগুলো মিশিয়ে নিতে হবে আগে, বা কষিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে মশলা আলু সব একসাথে। এবার আমি জল দিয়ে দেব। যেহেতু সেদ্ধ করা আলু, জলটা কিন্তু অল্প করেই আমি দেব। তো দেখুন বন্ধুরা, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা একবার এইভাবে চোখডেমরা বা যে কোনো বরফের মাছ দিয়ে ডিমের তরকারি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে, অসাধারণ লাগে বন্ধুরা খেতে। তো বন্ধুরা দেখুন, এইভাবে কিন্তু আমি আর ঢাকা চাপা দেব না, এইভাবে ফুটিয়ে নেব একটু ভালো করে টকবক করে। তো দেখুন বন্ধুরা, একটু ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি অল্প আঁচে। এবার আমি ভেজে রাখা মাছ আর ডিম আমি একসাথেই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কিন্তু একটু মিশিয়ে নেব নাড়াচাড়া করে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু চোখডেমরা মাছ দিয়ে ডিমের তরকারি করে খেতে, কারণ চোখডেমরা মাছ খুব ভালো লাগে খেতে, এর টেস্টটা কিন্তু অসাধারণ হয়। তো সেই জন্য আমি চোখডামরা মাছ দিয়ে ডিমের তরকারি করেছি। এত সুন্দর বন্ধুরা তরকারির টেস্টটা হয়েছিল, আমি কি বলবো বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর যদি না এই মাছ পান, কিন্তু বরফের একটু অন্য ধরনের মাছ দিয়ে একবার ডিমের তরকারি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, মাছ আর ডিম দিয়েও কিন্তু খুব ভালো করে আমি একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি, এর থেকে বেশি আর ফোটাবো না বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, কালারটাও কিন্তু যেমন এসেছে, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। সেই জন্য বন্ধুরা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কালারটা কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা। দেখতেও যেমন হয়েছিল বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ লাগছে। আমি এটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।